ভাত দে, কাজ দে, নইলে গতি ছাড়িয়া দে, কিছু চাই না আমরা। রাষ্ট্র ক্ষমতা চাই না, আমাদের গণতান্ত্রিক অধিকার চাই, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা।
বর্তমান ক্ষমতাসীন হায়েনারা, তোরা ক্ষমতায় বসে বর্বরতা শুরু করার পূর্বে এদেশের ডানপন্থী, বামপন্থী, সাধারণ জনগণ, এমনকি আওয়ামী লীগের সমর্থকরা, কর্মীরা একটা গণতান্ত্রিক রদবদল দেখার জন্য উৎসাহী হয়ে উঠেছিল। বাংলাদেশের বর্তমান রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত বর্বর রাক্ষসগুলো, তোদের উচিত নিজেদের থেকে ক্ষমতা ছেড়ে চলে যাওয়া। তোরা এই দেশে ক্ষমতা দখলের পূর্বে বাংলাদেশে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদেরকে নিয়ে জনগণের মধ্যে অনেক সমালোচনা ছিল এবং জনগণ সহ সকলেই ক্ষমতার একটি রদবদল দেখতে চেয়েছিল। এমনকি আওয়ামী লীগের কর্মীরা তারা নিজেরাও বিভিন্ন সমালোচনা করে যাচ্ছিল সরকারের। কিন্তু এই তোরা আসার পরে, তোদের মতো হায়েনারা আসার পরে বাংলাদেশের একটা কাকপক্ষীও এখন হাসিনাকে চায়, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে চায়। কারণ দেখতে পাচ্ছে যে তোরা যে বর্বরতা চালিয়ে যাচ্ছিস বাংলাদেশে, তার চেয়ে কোটি কোটি গুণ কম করেছে শেখ হাসিনা। শেখ হাসিনা এই দেশের স্বাধীনতা যুদ্ধের বিপক্ষের যারা আছে, হ্যাঁ, তাদের বিচার করেছে, তাদের বিরুদ্ধে কাজ করেছে, চেষ্টা করেছে এবং যারা মৌলবাদী, মৌলবাদীদের ঠেকাতে গিয়ে তার কিছু নীতি নির্ধারণীতে ভুল ছিল বলে আমরা অনেকে মনে করি, কিন্তু তোরা যা করছিস তার চেয়ে কোটি কোটি গুণ ভালো ছিল বাংলাদেশ যখন শেখ হাসিনা ছিল। আজকে বাংলাদেশের পথে ঘাটের একটা পিঁপড়াও শেখ হাসিনাকে কামনা করে। তোরা ভালো ভালো চলে যা। যেমন দেখেছিস যে বঙ্গবন্ধুর খুনিরা হাসতে হাসতে বলেছিল যে তাদের কেউ কিছু করতে পারবে না, কিন্তু শেখ হাসিনা সেটা করেছিল। তাদের তার পিতার এবং বঙ্গবন্ধু বাংলাদেশের জাতির পিতার হত্যাকারীদের বিচার শেখ হাসিনা করেছিলেন। এবং এরপরে এই দেশকে উনিশশো একাত্তর সালের আগে যারা অত্যাচার করেছিল এদেশের মানুষকে, যারা এদেশের মানুষকে শোষণ করত, অত্যাচার করত এবং তাদের বাংলাদেশের মানুষের ক্ষমতা বাংলাদেশের মানুষকে বুঝিয়ে দিচ্ছিল না, তাদেরও অনেক রকম বিচারে পর্যন্ত হয়েছে এবং তারা অনেক যুদ্ধ করে শেষ পর্যন্ত জিততে পারেনি। মানবতাকে পরাজিত করার জন্য অনেক বর্বরতা তোরা চালাতে পারিস এবং এই পৃথিবীতে অনেকে চালিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত সফল হয়নি।
কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন এখন অনেক মানুষকে তোরা ধ্বংস করে দিচ্ছিস, তোরা বাংলাদেশে অনেক সম্পদ ধ্বংস করে দিচ্ছিস, অনেক মানুষকে নির্মমভাবে হত্যা করছিস আওয়ামী লীগ কর্মী বলে, এবং তোরা যত অপরাধ করছিস সব কিছু আবার আওয়ামী লীগের ঘাড়ে চাপানোর চেষ্টা করছিস। তোদের বিচার আন্তর্জাতিক আদালতে হবে। তোরা যে আজ শেখ হাসিনাকে হুমকি দিচ্ছিস যে তার আন্তর্জাতিক আদালতে বিচার হবে, কিন্তু তার হবে না, তোদের বিচার হবে। কারণ তোরা আবু সাইদকে নিয়ে প্রথম যে নাটক শুরু করেছিলি, সেই নাটকে তোরা সর্বত্র প্রচার চালিয়েছিলি যে আবু সাইদকে পুলিশরা হত্যা করেছে, কিন্তু শেখ হাসিনার পুলিশরা আবু সাইদকে হত্যা করেছে, কিন্তু আবু সাইদকে শেখ হাসিনার পুলিশরা হত্যা করে নাই। সব পোস্টমর্টেম রিপোর্টে আছে আবু সাইদের পেছনে ইট বা পাথরের টুকরা ছোটা ছুঁড়ে মারা হয়েছিল তার ঘাড় ঘাড়ে, সেখান থেকে রক্তপাত হয়েছে এবং সেই রক্তপাত থেকে তার মৃত্যু হয়েছে। এবং এই নিয়ে আরও অনেক ধরনের ঘটনা তারা তোরা ঘটিয়েছিস, যেটা আসলে শেখ হাসিনাকে কলঙ্কিত করার জন্য, কিন্তু সেগুলো মিথ্যা রটনা। আবু সাইদের মৃত্যু শেখ হাসিনার পুলিশরা ঘটায়নি, তোরা ঘটিয়েছিস কৌশলে। এবং যা কিছু তোরা আজকে অপরাধ করে বেড়াচ্ছিস সব আওয়ামী লীগ কর্মীরা করছে, আওয়ামী লীগ কর্মীরা করছে বলে প্রচার চালাচ্ছিস, এগুলো সব তোদের বিচার হবে। শেখ হাসিনাকে তোরা আজকে আন্তর্জাতিক আদালতে পাঠাতে চাচ্ছিস এই জন্য যে তার পুলিশ বাহিনী তোদেরকে হত্যা করতে বলেছিল, বলেনি। এমনকি তোরা ভালো করে চেয়ে দেখ, তোদের পক্ষে সেই সময় যতগুলো লোক দাঁড়িয়েছিল তারা সবাই আজকে শেখ হাসিনাকে কামনা করছে। তোদের নাটক সবাই বুঝে গেছে। তোরা যদি এসে মানবিক কাজ করতি, ক্ষমতা দখলের পরে শান্তশিষ্টভাবে শেখ হাসিনাকে সরানোর পরে তোরা যদি মানবিক কাজ করতি, তাহলে তোদেরকে এই দেশে সবাই চাইতো। এবং ক্ষমতার রদবদল দেখে তোরা অন্যায়ভাবে তোরা ক্ষমতা দখল করেছিস, তোদের ক্ষমতার রদবদল দেখে তারপরে বাংলাদেশের মানুষ স্যাটিসফাইড থাকতো যদি তোরা মানবিক কাজগুলো করে যেতি। কিন্তু তারপর তোরা যা করেছিস তা কোনো মানুষের মধ্যে পড়ে না, তা কোনো শিক্ষিত মানুষের মধ্যে পড়ে না। ওই যে ইউনিসা এবং তার যে দলবল, এই দলবলগুলো অশিক্ষিতের মতো এবং হায়েনার মতো পাকিস্তানিদের চেয়েও বেশি বর্বর হয়েছিস তোরা, কারণ কারণ তোরা নিজের দেশের মানুষের উপর অত্যাচার চালাচ্ছিস। পাকিস্তানিরা ছিল অন্য একটি দেশের, অন্য একটি সংস্কৃতির, কিন্তু তোরা তার চেয়ে বেশি অত্যাচার বাংলাদেশের মানুষকে করে যাচ্ছিস। ওই ইউনিসা কিসের নোবেল পুরস্কার পাওয়া? যদি তোরা নোবেল পুরস্কার পাওয়া লোকেরই আন্ডারে থাকতি, তোরা উপদেষ্টা যতগুলো হয়েছিস, আর তোদের উপদেষ্টা প্রধান উপদেষ্টা যদি নোবেল পুরস্কার প্রাপ্ত হইতো, তাহলে তোরা সত্যিকার অর্থে মানবিক কাজ করতি। কিন্তু তোরা কোত্থেকে কি কিনে নিয়েছিস, কোত্থেকে কি কোন ডাস্টবিনে জন্ম নেওয়া কোনো লোক তাকে বসিয়েছিস, এসব তোদের কাজকর্ম দেখে তাই মনে হচ্ছে। এবং তোরা প্রতিশোধ নেওয়ার জন্য শেখ হাসিনাকে পছন্দ করস না, তার কোনো একটা কাজ থেকে তোরা অপমান বোধ করে সেখানে তোদের প্রধান উপদেষ্টা এসছে এবং প্রধান উপদেষ্টা যদি শেখ হাসিনাকে সরিয়ে তো দিয়েছিস, তারপর তোরা রাষ্ট্র শাসন করতি, তোরা মানুষকে ভালোবাসতি, কিন্তু তোরা তো মানুষকে ভালোবাসস নাই, তোরা বাংলাদেশের জনগণকে ভালোবাসস নাই, বাংলাদেশের জনগণকে নির নির্বিচারে হত্যা করে যাচ্ছিস। তোদের তোরা আসার পরে এদেশে খুন বেড়েছে, এদেশে ধর্ষণ বেড়েছে, এদেশে অপরাধী সব অপরাধীদেরকে তোরা ছেড়ে দিয়েছিস। ফলে বাংলাদেশের লোক এখন আর খুন ধর্ষণে কেউ ভয় পাচ্ছে না। তোরা নিজেদের থেকে ক্ষমতা থেকে সরে যা, না হলে তোদের পরিণতি কি হবে সেটা তোরা নিজেরাও জানোস না। তোরা তোদেরকে যারা এখানে বসিয়েছে, যারা ক্ষমতাবান বলে মনে করে আন্তর্জাতিক শক্তি, তোদেরকে যারা বসিয়েছে তারাই তোদেরকে সরাবে। কারণ একটা লজ্জাবোধ আছে, ওরা নির্মম হায়না হলেও অনেকে তোদের তাদের একটা লজ্জাবোধ আছে, সেই লজ্জাবোধ থেকে তোদেরকে সরিয়ে দেবে। তোরা নির্লজ্জের মতো অমানবিক হয়ে গেছোস, নির্লজ্জের মতো পাশবিক হয়ে গেছোস বাংলাদেশের মানুষের উপরে, এই জন্য তোদেরকে সরিয়ে দেবে। বাংলাদেশের জনগণ তো আছেই, সরাবে তারা, এবং আন্তর্জাতিক শক্তি যাদের শক্তি নিয়ে তোরা চলছিস তারাও তোদেরকে সরিয়ে দেবে। মানবতা জয়ী হবেই।
গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ বিরোধী সকলে মিলে সরকার তাড়ানো দুই মাস পরেই তারা এখন পাল্টি দিয়ে আওয়ামী লীগের পক্ষেই গান গাইছে। বর্তমান সময়ে সাধারণ মানুষ সরকার পতন নিয়ে ভেঙে পড়েছেন।
আমি কিন্তু বাংলাদেশে এখন আর নিরাপদ বোধ করি না।
বিএনপি, জামাত এবং অন্যান্য বিরোধী দলের উচিত দোয়া করা যাতে শেখ হাসিনার সরকার আবারও ক্ষমতায় আসে।
আওয়ামী লীগ আসবে, আপনি নিশ্চিত থাকেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, হ্যান করো, ত্যান করো। ভাই আমি বলি আপনাকে, আমি কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না।
আজকে বাংলাদেশের সেই অপশক্তি স্বাধীনতার বিপক্ষের যারা ছিল তারা আজ ক্ষমতা লুটে নিয়েছে অবৈধ, অসাংবিধানিক, অগণতান্ত্রিকভাবে। তারা আজকে দেশকে মগের মুল্লুকে পরিণত করেছে। সুতরাং সংবিধানকে লঙ্ঘন করেছেন, আপনাদের সাজা এবং শাস্তি বাংলার মাটিতে সংবিধান অনুযায়ী মৃত্যুদণ্ড হবে।
আল্লাহর রহমতে আগে আমরা ভালো ছিলাম,
আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলাম।
আওয়ামী লীগ সরকার খারাপ ছিল না, হাসিনা ভালো ছিল, কিন্তু তার কিছু কর্মী।
আর বলবো বইলা কি বিপদে পড়ুন আবার? না, এটা স্বাধীন দেশ না তো, এটা এটা কি শুনবেন, রাজাকার দেশ এখন।
সাধারণ জনগণের ক্ষতি, যারা চুরি চামারি করার আশা তাদের জন্য লাভ, কিন্তু সাধারণ লোকজনের জন্য শেখ হাসিনাই ভালো ছিল।
এই যে বিগত ঈদের চেয়ে এই ঈদ আপনাদের জন্য কষ্টকর নাকি ভালো?
অনেক কষ্টকর, অনেক কষ্ট।
এদেশে কি সাংবাদিকরা কি কাজ করবে না? প্রায় পঞ্চাশ হাজার মতো টাকা ছিল, সেটা নিয়ে গেছে। আর আমার দুই বছরের ছোট ভাইগনা, তার উপরও হামলা করছে এরা।
আমাকে বাঁচানোর কোনো এখানে কেউ আসে নাই।
পুলিশে এসে বলতেছি ভাই আমার হেল্প করেন, পুলিশ ভাই ভাই দেখতেছি।
এদিকে জাতীয় নাগরিক পার্টির সারজিস আলম নিজ এলাকায় শতাধিক গাড়ি নিয়ে যাওয়াতে বৈষম্য বিরোধী আন্দোলনে নিজেদেরকে ব্যর্থ বলে মনে করছেন ছাত্র সমাজ।
আমরা অত্যন্ত হতাশ হলাম যখন দেখলাম যারা যাদেরকে যাদেরকে আমরা আশা করেছিলাম যাদের মাধ্যমে পরিবর্তনটা আসবে, তারা কিন্তু সেই পুরোনো ধারার দিকে ফিরে যাচ্ছে। এই সার্জিসকে আমরা দেখতে পাচ্ছি কি সে তার শত শত গাড়ির বহর নিয়ে সে তার এলাকায় যাচ্ছে।
বাংলাদেশের দুর্নীতি, চাঁদামুক্ত এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
দুর্নীতি এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য বর্তমান যে পরিস্থিতি, যে একটা সংগ্রাম গেল, বিপ্লব গেল, এখন সর্বোপরি মিলিয়ে আমি সব দিকে দিকে বিবেচনা করলে বোঝা যাচ্ছে আগে আমাদের বেটার ছিল, বিশেষ করে ব্যবসায়ীদের জন্য এই সরকার ব্যর্থ। তাই আমার এই সব দিক মিলিয়ে দেখতে পারি যে আমি বর্তমান থেকে পূর্বেই ভালো ছিলাম।
আচ্ছা, আওয়ামী লীগ সরকারের আমলেই ভালো ছিল, এখন আগামী নির্বাচন।
জি ভালো ছিলাম।
আমি রাস্তা দিকে তার কথা মনে পড়ে, উন্নয়ন দিকে তার কথা মনে পড়ে। হ্যাঁ, আমার ভাত দেয় না, আমার একটা কাপড় দেয় না, হ্যাঁ সিন্ডিকেটটা কামাইয়া লাখ লাখ কোটি টাকা কামাইছে, আর হ্যাঁ জি মরছে, হ্যাঁ আশেপাশের লোকের লেগা, হ্যাঁ পুষ্কা বান্ধে না, পুষ্কা বান্ধে নামের উপর লোকেরা।
বাংলাদেশে চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এছাড়া সাম্প্রতিক সহিংসতা ও হামলার ঘটনায় স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্ত করা এবং দায়ীদের আইনের আওতায় আনার আহ্বানও জানিয়েছে দেশটি।
The talks are just beginning between President Trump's new cabinet coming in uh, and the government of Bangladesh. But
বঙ্গবন্ধুকে অবমাননা ও মুক্তিযুদ্ধকে অস্বীকার করায় এবার ডক্টর ইউনুসকে রাষ্ট্রদ্রোহী ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে মামলাও করা হয়েছে। এছাড়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, বাংলাদেশকে কঠোর নজরবন্দিতে রাখা হবে। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। আসন্ন ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস বাংলাদেশে পালিত হবে না বলে জানিয়েছেন উপদেষ্টারা। এরপরে শুরু হয়েছে একের পর এক বিতর্ক। এ বিষয়ে মুখ খুলেছেন সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না সহ রাজনৈতিক বিশ্লেষকরা।
রাষ্ট্র ক্ষমতার বাইরে থেকে বলুক যে হ্যাঁ মানি না। আর ওনাকে উনি নিজের সাইডে সাইডে জাতির পিতা হইতে যান নাই, বাঙালি জাতি তাকে বানাইছে।
মানুষকে কষ্ট করাবে কিন্তু নতুন টাকা দেবে না, কারণ ওর মধ্যে বঙ্গবন্ধুর ছবি আছে। এই বঙ্গবন্ধুর ছবি আপনারা কি করছে? কামড় দিছে? সমস্যাটা কি আপনাদের? আপনাদের প্রবলেমটা কি? bangabandhusheikhmujiburrahman কে? সে কি যেন তেন কোনো লোক? বঙ্গবন্ধুর নাম মুছে ফেলতে হবে, এটা কোন ধরনের মানসিকতা? বঙ্গবন্ধু যা করে গেছেন এই দেশের জন্য, ভাই এই দেশটার স্বাধীনতার মহানায়ক কে বলেন? কে স্বাধীনতার মহানায়ক? আপনারা যাদেরকে পীর মানেন তারা, শুনলাম তাদেরকে ওখানে কি তাদের নাকি জাতিপিতা ঘোষণা করতে চায় তারা। এদেশের স্বাধীনতা মহানায়ক bangabandhusheikhmujiburrahman, এটা যদি মানতে না পারেন, এটা যদি আপনাদের কোনো আপনাদের কোনো একজন লিডার বলেছিলেন যে বঙ্গবন্ধুকে বিচার করতে হলে ওনাকে বিচার করতে হবে স্বাধীনতার পর উনি কিভাবে দেশ চালিয়েছেন তার উপর ভিত্তি করে। কেন তা করতে হবে কেন? স্বাধীনতা যুদ্ধের সঙ্গে বঙ্গবন্ধু যে নামটা জড়িত, এটা হলো স্বাধীনতা পর্যন্ত, একাত্তরের যুদ্ধ পর্যন্ত ওনার কি ভূমিকা ছিল সেটাকে আপনাকে গুরুত্ব দিতে হবে। তারপরে উনি যদি দেশ চালাতে না পারে থাকেন, ভালোভাবে না চালান, তাহলে রাষ্ট্রনায়ক হিসেবে ওনার ব্যর্থতা নিয়ে আপনি আলোচনা করবেন।
সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে এসে প্রজন্ম লীগের তিন নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে।
আওয়ামী লীগ ধৈর্য ধরতে ধরতে শেষ সীমায় পৌঁছে গেছে। সরকার পতনের দাবি ছাত্রদের নয়, বিএনপি জামায়াতের। তাই সকল হত্যা ও সহিংসতার দায় আন্দোলনকারীদেরকেই নিতে হবে।
ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে শেখ হাসিনার নির্দেশে সারা দেশে ফুঁসে উঠেছে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। শতবাধা অতিক্রম করে তাণ্ডব মিছিল পালন করছে দলের নেতাকর্মীরা, করা হচ্ছে গণগ্রেপ্তার, তবুও থেমে নেই আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা।
বলে যেতে হবে যে জয় বাংলা কি অপরাধ?
এখানে তো অনেক লোকজন আছে, আপনি আপনি কেন নিয়ে যাচ্ছেন?
দেশে আইন না এভাবে মব সিচুয়েশন, আপনি আইনের লোক হয়ে মব
না না ভাই, আপনি তো না না আপনি কথা বলে যান। আমরা কোনো মব সিচুয়েশন করে
যুদ্ধের পর থেকে এই প্রথম নীরবে নির্যাতনের ভয়ে বিজয় মিছিল পালন করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিলেই করা হচ্ছে নির্যাতন, মারধর, গণগ্রেপ্তার। যাদের হাতেই বাংলাদেশ স্বাধীন হয়েছে তারাই এখন নির্যাতনের শিকার।
আমি স্যার তাদের সাথে কেউ না তো, আমি তো কেউ না, আমি যাবো কেন? হ্যাঁ, আমার এইখানে জিজ্ঞাসাবাদ করে, আমি এখানে কেউ না তাদের সাথে। আমি আমি স্যার কেউ না।
যেখানে গ্রেপ্তার, রিমান্ড, গণপিটুনি জানা সত্ত্বেও সেখানে কিভাবে দফায় দফায় মিছিল করে চলেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে রাজপথ। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনী নির্মমভাবে নিরীহ বাঙালির ওপর গুলি চালাতো, তবে বর্তমানে জয় বাংলা স্লোগান দিলে গণপিটুনি গ্রেপ্তার করছে ইউনূস প্রশাসন।
আমি মুক্তিযোদ্ধার সন্তান না, আমি তো কেউ না ওখানে, আমি স্যার তাদের সাথে কেউ না তো, আমি তো কেউ না, আমি যাবো কেন?
ঘোর আপত্তি জানিয়েছেন রাজনৈতিক দলগুলো। তাদের দাবি, কোনো মতে একাত্তরের স্বাধীনতাকে খাটো করে দেখা চলবে না।
কিছু কিছু মানুষ, কিছু কিছু দল, কিছু কিছু গোষ্ঠী একটা বোঝানোর চেষ্টা করছেন যে একাত্তর কোন ঘটনাই ছিল না।
অনেকে বলে দ্বিতীয় স্বাধীনতা, আসলে আজকে স্বাধীনতা দিবস প্রমাণ করবে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই।
নেওয়া, চাল ডাল তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানো এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা। কিন্তু সরকার সেদিকে কোনো মনোনিবেশ নেই। সরকার সংস্কার সংস্কার খেলা করে আমাদের সংবিধানকেও আজকে তারা সংস্কারের মধ্যে নিয়ে আসছে। তারা আমাদের উনিশশো একাত্তর সাল বায়ান্নর ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলন যে আমাদের প্রেরণার উৎস, সেই সেই আন্দোলন সংগ্রামের সেই দিনগুলোকেও আজকে তারা কলুষিত করতে চাচ্ছে।
বত্রিশ নাম্বার is বত্রিশ নাম্বার, এটার পৃথিবীতে বত্রিশ নাম্বার আমরা সবাই জানি বত্রিশ মানে কি।
সেই বত্রিশ নাম্বারকে যখন আক্রমণ করা হয়, বুলডোজার আনা হয়, তখন আপনারা সেইটাকে শান্তি রক্ষা করতে পারেন না, আপনারা আছেন বাইরে যাওয়ার জন্য। এটা থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে। আপনাদেরকে দেয়নি। শেখ হাসিনার সরকারের সময় কিন্তু আসলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আপনাদেরকে নামানো হয়নি। আপনাদেরকে বলা হয়েছিল শান্তি রক্ষা করো, আপনাদেরকে বলা হয়নি গুলি করো। আপনাদেরকে বলা হয়েছিল যারা আসবে আর আমরা সরকার, তাদের মাঝে যাতে শান্তি থাকে। এই বিষয়গুলোকে আমরা বাঙালিরাই প্রতিহত করবো। আন্ত আপনারা জানেন উনিশশো একাত্তর সনে এই বাংলাদেশে কত হাজার বিদেশি সৈন্য আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং তারা অস্ত্রসহ। আমরা তো সিভিল ওয়ার চাচ্ছি না, কিন্তু একটা কথা মনে রাখেন, রাখতে হবে, আমি একদম ব্যক্তিগত পর্যায়ে এই কথাগুলো বলি। আন্তর্জাতিক পরিমণ্ডলে ইতিমধ্যে এটা প্রস্তুত যে বাংলাদেশের জাতিসংঘের হস্তক্ষেপে একটি অশান্তি পরিবেশ তৈরি হয়েছে, যে এক ভাই আরেক ভাইকে হত্যা করছে এবং অল্প সংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষকে হত্যা করছে, অল্প সংখ্যক উগ্রবাদীরা বেশি সংখ্যক মানুষের যারা বাংলাদেশকে ভালোবাসে তাদের উপর আক্রমণ চালাচ্ছে। অতএব সেখানে সিভিল ওয়ারের খুব সম্ভাবনা, যেটা হয় বা রেভলিউশন ছিল না, এটা সিরিয়াসলি একটা ডাকাতি এবং এই ডাকাতির বিচার বাংলাদেশের মানুষ করবে। আন্তর্জাতিক পরিমণ্ডল কিন্তু ইতিমধ্যে পুরাপুরি আমি বলবো প্রস্তুত। আমি বলি এটাকে অন্য একটা সেন্টেন্স দিয়ে যে ফসল একেবারেই পাকা, কৃষক আপনি রেডি থাকলে ফসল তুলতে পারেন। Five years.